ও বউ, হ্যাঁ, আমার বড্ড ঘুম পাচ্ছে। কি বলুন, কি বলুন, তোমায় যে বলেছিলাম, কি বলবেন বলুন, আপনার ছেলের তো কোনো দেখা নেই, আর কি বলি বলুন। একটু বের করে দিতে। হ্যাঁ গো বৌমা, তোমাকে যে বলেছিলুম বাবুর জন্য ইয়ে আনতে, তোমার ইয়ে আনতে, তুমি কি এনেছো? বাবু যে প্যান্টই খুলতে পারলো না, সব প্যান্টুলুনি হিসু করে দিল। তুমি কার কি এনেছো? হ্যাঁ, তোমাদের যে লাগবে বলেছিলুম, লাগবে বলেছিলুম বা ওর জন্য বলেছিলুম, তুমি কি এনেছো? ওটা পরে গিয়ে ইয়ে করে দিল, পটিটা ভাগ্যিস করেনি, কি হতো, এ করে দিলে। হায় কপাল। কেন মা, আপনার ছেলের জন্য বলিনি তো, বলেছেন ইয়ে আনতে, মানে প্যান্ট আনতে, প্যান্টই আমার জন্য তো এনেছি আপনার। ও বাবু পরে গেছে, যা লেডিস প্যান্টই খুলতে পারেনি, কি আর হবে। আরে খোকা, তোর কি আর বুদ্ধি শুদ্ধি হবে না? তুই কবে বুদ্ধিমান হবি? তুই শেষে মেয়েদের প্যান্টি পরে চলে গেলি আর হিসু করে দিলি। ও বাবা, প্যান্ট আমি ধুতে পারবো না রে, তোর বউকে বলিস ধুতে। মা, এয়ার কুলার আনবো একটা, এয়ার কুলার চাই।
যা গরম পড়লি, তুই যে কবে একটা এয়ার কুলার দরকার। কেন? এয়ার কুলার দিয়ে কি করবি? এয়ার কুলার দিয়ে কি করবি শুনি? কুলো? সেটা আবার কি? কুলো দিয়ে কি হবে? কুলোতে হাওয়া কতটুকু হয়? কি এয়ার এয়ার কি কুলো বলছিস? এয়ার এয়ার তো বাতাস, বাতাসের আবার কুলো লাগাবি? বাতাস দিয়ে বাতাস এনে আনবে কুলোতে? কোথায় হাওয়া দিবি? আর কতটুকুই বা হাওয়া হবে? কুলোর হাওয়া কেউ খায়? আ কপাল, কুলো আনছে রে। কুলো কোথা থেকে আনবে? কুলো, এই গরমে কুলোর হাওয়া কেউ খায় না, পাখার হাওয়া খায়, তালে পাতার পাখা হাওয়া খায়, ইলেকট্রিকের পাখার হাওয়া খায়। কেন? তোমাকে বললাম কুলার আনবো, কুলার, কুলার চাই, কুলার আনবো, এয়ার কুলার, কুলো নয়। কানটা একটু পরিষ্কার করে শোনো, কথা তো শোনো না মন দিয়ে।